আজকে Ashik Computer আমরা প্রচুর মনিটর আমরা বিক্রি করতেছি প্রতিনিয়ত, এবং যারা জাপানি মনিটর কিনতে চাচ্ছেন সতেরো ইঞ্চি, বাইশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনারা নিচে কমেন্টস করবেন আপনারা কত দামের মধ্যে মনিটর কিনতে চাচ্ছেন। আজকে আমাকে চট্টগ্রাম পটিয়া থেকে একজন ভাই, উনি কিন্তু আমাদের কাছ থেকে পাঁচটি মনিটর অর্ডার করছে। তো আমরা এখন দেখাবো যে কত টাকার মধ্যে অর্ডার করছে এবং কোন জায়গা থেকে অর্ডার করছে। প্রথমত আমাদের এখানে যে মনিটর আছে এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের, Lenovo, তারপর হচ্ছে মিস্টার টেক, তারপর হচ্ছে হাই পাওয়ার, তারপর হচ্ছে এখানে এসআর, Hp, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জাপানি মনিটর আমাদের স্টকে প্রচুর আসছে। এর মধ্যে একজন ভাই, আমি ওনার ওনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনার নাম হচ্ছে দেখতে পাচ্ছেন শাহেদ। উনি পটিয়া চট্টগ্রাম থেকে আজকে এই মনিটর অর্ডার করছে। মনিটর প্রাইস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশশো টাকা করে পাঁচটা মনিটর অর্ডার দিয়েছে। এগুলো অনেকটাই হেভি এবং অনেকটাই ভালো মানের। এবং আমাদের এখানে অলরেডি একটা মনিটর রানিং অবস্থায় আছে, আমরা ভিডিও কলে ওনাকে দেখাইছি, এসআর কোম্পানির সতেরো ইঞ্চি। আপনারা যারা লং টাইম ইউজের জন্য ভালো মানের মনিটর নিতে চাচ্ছেন, আমাদের স্টকে মনিটর শেষ হওয়ার আগে খুব দ্রুত আপনারা নিয়ে নেবেন। বিয়াল্লিশশো টাকার ভিতরে আপনারা পাবেন। এই মনিটরগুলো খুবই ভালো, বিভিন্ন ব্র্যান্ডের। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। ধন্যবাদ।